সাগর থেকে মাছ ধরে পটুয়াখালীর রাঙ্গাবালী উপজেলার চরমোন্তাজ ঘাটে এসে ট্রলার ভেড়ানোর সময় বুড়াগৌরাঙ্গ নদীতে পড়ে আল-আমিন নামে এক জেলে নিখোঁজ হয়েছেন। স্থানীয়রা জাল ফেলে তাকে উদ্ধারের চেষ্টা চালাচ্ছে। সোমবার সকাল ৯টার দিকে এ দুর্ঘটনা ঘটে। নিখোঁজ আল-আমিন গলাচিপা উপজেলার চরবিশ্বাস ইউনিয়নের উত্তর চরশিবা গ্রামের বাসিন্দা। তার বাবার নাম সিরাজ খান। ৫ দিন আগে সমুদ্রে মাছ ধরতে যায় চরমোন্তাজ ইউনিয়নের উত্তর চরমোন্তাজ গ্রামের আসাদুল প্যাদার মালিকানা এই জেলে ট্রলারটি। মাছ ধরা শেষে সোমবার সকাল ৯টার দিকে ট্রলারটি চরমোন্তাজ ঘাটে পৌঁছায়। ঘাটে ভেড়ানো স্বাধীন এমবি আসাদুল নামের সময় ট্রলার থেকে অসাবধানতাবশত নদীতে পড়ে গিয়ে জেলে আল-আমিন নিখোঁজ হন। রাঙ্গাবালী নৌ পুলিশ কেন্দ্রের ইনচার্জ শহীদুল ইসলাম জানান, নিখোঁজ জেলেকে উদ্ধারের চেষ্টা চলছে। ফায়ার সার্ভিস, ডুবুরি ও কোস্টগার্ডকে খবর দেয়া হয়েছে। তারা এসে জোরালোভাবে উদ্ধার অভিযান পরিচালনা করবেন। Desk report, BD Coastal News.